কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে কথা হবে Toofan ও দরদ সিনেমা নিয়ে। ইতিমধ্যেই Toofan সিনেমার গানটি মুক্তি পেয়েছে। Toofan সিনেমাটি ঈদে মুক্তি পাবে, সাথে টিজারও মুক্তি পেয়েছে Toofan সিনেমার। উড়াধুরা গানটি ট্রেন্ডিংয়ে আছে গানের জগতে। তবে Toofan সিনেমাটির গল্প কেমন হবে তা নিয়ে দর্শকের জল্পনা কল্পনা রয়েছে। দেখা যাবে যে Toofan সিনেমার শাকিব খান অনেক গরিব থাকবে, সেখান থেকে তিনি বড়লোক হওয়ার একটি গল্প নিয়ে তৈরি এই সিনেমাটি। তবে পুরো গল্পটি দেখতে হলে অবশ্যই হলে যেয়ে দেখতে হবে। আরও আছেন Toofan সিনেমাতে চঞ্চল চৌধুরী, শাকিব খান, মিমি চক্রবর্তী, নাবিলা। কিন্তু ভিলেনকে সেটা এখনও সঠিকভাবে জানা যায়নি। Toofan সিনেমাটি ঈদে মুক্তি পেলেও এখনও মুক্তি পায়নি দরদ। দরদ কবে মুক্তি পাবে সেটা জানতে হলে অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। দরদ সিনেমার পোস্টার মুক্তি পেলেও কথা ছিল ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে মুক্তি পাবে দরদ সিনেমাটি, তারপরেও মুক্তি পায়নি রোজার ঈদে। অনন্য মামুন চেয়েছিলেন কোরবানি ঈদে দরদ সিনেমাটি মুক্তি দেবে, কিন্তু Toofan সিনেমা মুক্তি পাবে এই জন্য মুক্তি দিচ্ছেন না তিনি। তিনি এই শাকিব খানের সাথে কথা বলেছেন ইতিমধ্যেই। তিনি দরদ সিনেমার টিজার মুক্তি দিবে কুরবানি ঈদের দিন, আর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি দিবে দরদ সিনেমাটি। সিনেমার কিছুদিন আগে গান মুক্তি দিবে দরদ সিনেমার। দরদ সিনেমাটি 5টি ভাষায় মুক্তি পাবে। এটি প্যান ইন্ডিয়া মুভি হতে চলেছে শাকিব খানের প্রথম সিনেমাটি। শাকিব খানের বিপরীতে দেখা যাবে যে সাফা মারওয়া, সোনাল চৌহান, আরও গুণী শিল্পীরা আছেন এই সিনেমাতে। অনন্য মামুন আরও বলেন যে শাকিব খানের সাথে আমার কথা হয়ে গিয়েছে, দরদ সিনেমাটি মুক্তির আগে অবশ্যই টিজার মুক্তি পাবে কুরবানি ঈদে। দরদ সিনেমাটি নিয়ে দর্শক আশাহত হবেন না, অনন্য মামুন সেটা জানিয়েছেন। শাকিব খানের পরের সিনেমাটি জেমস মালেক আফসারী দেখা যাবে প্রযোজনা করছেন। তারপরে শের সিনেমা করবেন। এরপরে আবার পরের বছরের ঈদের জন্য তিনি তুষির সাথে জুটি বেঁধে একটি সিনেমা করবেন। নাম প্রকাশ করেননি এখনও আরশাদ আন্নান। বিনোদন জগতের সব আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।